নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো শোল মাছ আঁশ ছাড়ানো ছিল না, শুধু কাটা ছিল। আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে নুন দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে ধুয়ে নিয়েছি, যে নালটা থাকে তার জন্য। তারপরে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে আমি কি রান্না করবো বলো তো? ফুলকপি, পেঁয়াজকলি, আলু দিয়ে তোমার শোল মাছের ঝোল। কষা রসা তো শোল মাছ সবাই খাও, যদি টাটকা শোল মাছ হয় তাহলে এই ঝোলটা খেয়ে দেখো খুব ভালো লাগবে। সব সময় রসা কষা কিন্তু খেতে ভালো লাগে না দেখবে, তবে টাটকা হলে বেশি ভালো লাগবে মাছটা। ভালো করে না কড়া করে ভেজে নিয়েছি আমি মাছটাকে। শোল মাছ খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করো। আসলে তোমরা কমেন্ট করলে না একটু কানেক্টিং ফিল করি, ভালো লাগে যে না কেউ দেখছে। আমি তো ঠিক বুঝতেও পারি না কে কেউ পছন্দ করছে কি না আদৌ আমার রান্না বা ব্লগ। যাই হোক, ভালো করে খুব সুন্দর করে ভেজে নিলাম, দেখলে কড়া করে। মাছ ভাজার তেলের মধ্যে কিন্তু আমি বেশ অনেকটা জিরে ফোড়ন দিয়েছি। আর এই দেখো এগুলো বেঁচেছে, ফুলকপির ডাঁটা আর পেঁয়াজকলি দিয়ে কিন্তু চচ্চড়ি করব। আচ্ছা, জিরেটা কালো করে ফোড়ন দিয়ে এই দেখো তার মধ্যে না আমার বেশ অনেকটা তেল লেগেছে। আর কি, যারা রান্না করে তাদের এটা নর্মাল জিনিস। যাই হোক, জিরেটা কিন্তু একটু কালো কালো করে ভেজে নেবে, ঠিক আছে? আর মশলা কি নিলাম বলো তো? এবার যে আলুটা একটু ভালো মোটামুটি ভাজা হয়ে যাবে, জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দেবে, মোটামুটি ভাজা হয়ে যাবে। তারপর তোমার ফুলকপি আর পেঁয়াজকলিটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেবো। দেখবে এর থেকে একটু জল ছাড়বে, সেটাও আর একটু ভাজা ভাজা করে নেবো। আচ্ছা, মশলার মধ্যে কী দিলাম? শুধু আদা বাটা, জিরে বাটা, নুন আর হলুদ, আর কিচ্ছু না। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, শুকনো লঙ্কাও দিইনি, ঠিক আছে? মানে <laughs> বরটা একটু পেটুক তো, একটু হালকা পাতলা খাবারও বেশি করে খাওয়াই, রিচটা একটু কম খাওয়াই। যাই হোক, ও ভালোবাসে। আর আমার হাতটা একটু ভালোই লেগেছে বুঝেছো, একটু দাগ টাগ যাতে না হয় একটু ভাবছি পেস্ট লাগিয়ে নিই, সেই জন্য চলে এসেছি বাথরুমে, পেস্টটা লাগিয়ে নেব। নিয়ে আমি রান্না করতে করতে কি করছি সেটাও তোমাদের একটু দেখিয়ে দেবো। দেখো আমি রান্না করছি আর এই যে ঢেকে দিয়েছি, ওর থেকে একটু জল বেরোবে, মানে অনেকক্ষণ ধরে কিন্তু আমি ভাজ মশলাটাকে ঢিমে আঁচে কষাচ্ছি, ঠিক আছে? তোমরা ওই উনুনটাকে বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি করে কষালে কিন্তু রান্না ভালো হয় না, একটু ঢেকে ঢেকে কষাতে হয়, একটু জল বেরোবে সেটাকে শুকাতে হয়। দেখো বাইরেটা দেখেছো কি সুন্দর রোদ, আর অল্প অল্প বরফও পড়ে আছে, সেটা দেখতে পারলে তোমরা। আমি রান্না করতে করতে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, আমার সুবিধা হয়।
আর বাইরে না থাকলে সব নিজেকেই করতে হয় জানো তো। যদিও পনেরো দিন অন্তর অন্তর কিন্তু আমাদের একজন লোক আসে পরিষ্কার করার জন্য। তোমাদের একটু দেখিয়েও দিলাম আমার শোয়ার ঘরটা পরিষ্কার করে নিয়ে, পরিষ্কার সরি পরিষ্কার করে নিয়ে। আর এই দেখো একটু একটু কিন্তু মাখা মাখা মতো জল জল মতো হয়েছে, কষিয়ে নিলাম ভালো করে, এরপর জল দিয়ে দিলাম। আমি সবসময় গরম জল ইউজ করি যে কোনো রান্নাতে, আমার এখানে সুবিধা হয় গরম জল ইউজ করতে জানো তো। এরপর আমি ভাজা মাছটা দিয়ে দেবো যখন একটু সিদ্ধ হয়ে যাবে তরকারিটা। আমার ভাত হয়ে গেছে। আর প্রত্যেকবার বলি আমার হাঁড়ি নেই, <laughs> বারবার শোনো এইভাবে ভাত রান্না করি। আচ্ছা মাছগুলো তো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার মাছগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, তরকারিও সব সিদ্ধ হয়ে গিয়ে ঝোলটা একটু ঝোল ঝোল তো রাখবোই, এটা ঝোল ঝোল রান্না। তখন কিন্তু আমি কি করবো বলো তো, রান্না কমপ্লিট হয়ে গেলে গ্যা মানে আমার ওভেনটা বন্ধ করে দিয়ে তারপরে কিন্তু আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে ঢেকে রাখবো। রান্নাটা কিন্তু তারপরে দারুণ লাগবে। তোমাদের কাছে যদি একটু ধনে পাতা থাকে তাহলে পুরো ফাটাফাটি, মানে কি বলবো, একবার খেয়ে দেখো। আমি জানি আজকালকার জেনারেশান রিচ খেতে খুব ভালোবাসে, মাঝে মধ্যে এগুলোও একটু খেয়েও ভালো লাগবে। আর অবশ্যই টাটকা মাছ আনার চেষ্টা করো, শোল মাছ। এবার আমার রান্নাটা কমপ্লিট। আমি কিন্তু শর্টে তোমাদের এর খাওয়াটা দেখাবো। চলো টাটা।